Hello everyone, আসসালামু আলাইকুম। This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
প্রতিদিন আমরা অজস্র জিনিসের ভিড়ে বেঁচে থাকি। ফোন, ল্যাপটপ, নোটিফিকেশন, বাজারের তালিকা, কাজের চাপ সব মিলিয়ে আমাদের জীবন এক একটা শব্দের বাক্স। কিন্তু ভাবুন তো, যদি একদিন আপনার হাতে থাকে মাত্র তিনটি জিনিস, কোনগুলো রাখবেন আপনি? কিভাবে কাটবে দিনটি? আজকের এই যাত্রার নাম Minimal Day. সকাল হলো সম্ভাবনার প্রতীক। সাধারণত সকালের শুরুতেই আমাদের মাথা ভরে থাকে ডজন ডজন কাজ নিয়ে। কিন্তু আজ Minimal Day এর সকাল শুধু তিনটি জিনিস নিয়ে। আমি বেছে নিয়েছি একটি নোটবুক, একটি কলম, একটি মগ। সকালের নীরবতা আর এই তিন সঙ্গী নিয়েই শুরু হলো আমার দিন। আজ আমি লক্ষ্য করছি, সাধারণ দিনের মতো ফোনে হাত বাড়াইনি, নোটিফিকেশন খুঁজিনি, বরং এই মগে এক চুমুক চা আর কলমের কালির টান আমার সকালকে নতুনভাবে সাজিয়ে দিল। দুপুর আসে ব্যস্ততার ছায়া নিয়ে। অফিস, কাজ, ক্লাস সব মিলিয়ে আমাদের মাথা গরম হয়ে ওঠে। কিন্তু Minimal Day এর দুপুরে ব্যস্ততা নেই, শুধু কলমে আঁকা ছোট ছোট স্কেচ, নোটবুকে লেখা কিছু লাইন আর মগের ভিতরে টানা চায়ের চুমুক। কত অদ্ভুত, এতদিন ভেবেছিলাম শান্তি আসে বেশি জিনিসে, কিন্তু আজ বুঝলাম শান্তি আসে কম জিনিসে। দুপুরের এই নীরবতা আমাকে নতুন করে শিখিয়ে দিল, কম মানেই ফাঁকা নয়, কম মানেই পূর্ণ। বিকেল মানেই হালকা আলো, জানালার পাশে বসা আর কিছু না করার বিলাসিতা। আমি শুধু মগ হাতে বসে আছি, মাঝে মাঝে নোটবুকে লিখছি। শব্দ কমে গেলে মনের ভেতরের কণ্ঠস্বর জেগে ওঠে, তখন শুনতে পাওয়া যায় নিজের সত্যি কথাগুলো। আমাদের জীবনে এত অপ্রয়োজনীয় সত্য জমে থাকে যে মাঝে মাঝে আমরা নিজের ভেতরের কথা শুনতে পাই না। আজকের এই বিকেল সেই কণ্ঠস্বরকে ফিরিয়ে দিল। রাত এলো নীরব অন্ধকার নিয়ে। Minimal Day এর রাতটা আলাদা। কোনো টিভি নেই, ফোন নেই, ইন্টারনেট নেই, শুধু নোটবুক, কলম আর মগ। দিনের সারাংশ লিখে নিচ্ছি। আজকে আমি শিখলাম কম দিয়েও বেঁচে থাকা যায়, বরং তখন জীবন আরও স্পষ্ট হয়। Minimal Day আসলে আমাকে মুক্তি দিল চারপাশের ভিড় থেকে, অপ্রয়োজনীয় জিনিস থেকে, চাপ থেকে। রাতের অন্ধকারে আমি যেন হালকা হয়ে যাচ্ছি। একদিন হয়তো আমরা সবাই চেষ্টা করতে পারি শুধু তিনটি জিনিস নিয়ে কাটানো একটা দিন। Minimal Day হয়তো চিরকালীন নয়, কিন্তু সেই অভিজ্ঞতা চিরকাল মনে থাকবে। কারণ উত্তর সবসময় বেশিতে নয়, উত্তর লুকিয়ে থাকে কমের ভেতরে। Minimal Day আসলে আমাদের মনে করিয়ে দেয় সরলতাই আসল সৌন্দর্য। তিনটি জিনিসের সঙ্গেই যদি শান্তি মেলে, তবে অতিরিক্ত জিনিসের ভিড় কেন? একদিন চেষ্টা করে দেখুন, আপনি পাবেন ভেতরের কণ্ঠস্বরকে। Minimal Day শুধু একটি দিন নয়, এটি একটি অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা আপনাকে শিখিয়ে দেবে কমেই যথেষ্ট। Minimal Day আমাদের শেখায় সময়ের মানেও ভিন্নতা আসে। যখন চারপাশের শব্দ কমে যায়, তখন প্রতিটি মুহূর্ত আরও স্পষ্ট হয়ে ওঠে। নোটবুকের পাতায় লেখা প্রতিটি লাইন যেন আমাদের ভেতরের ভাবকে সাজিয়ে দেয়। কলমের এক এক টান, মগের প্রতিটি চুমুক, সবকিছু হয়ে ওঠে সচেতনতা এবং উপস্থিতির চিহ্ন। আজকের দিনটি মনে করিয়ে দেয়, যা আছে তাতেই জীবন পূর্ণ।
আর শান্তি আসলে কমের মধ্যে লুকিয়ে থাকে।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।